রাশিদিন দ্বীন ইসলামের সুবিধার্থে তারা যে সিদ্ধান্ত দেবে, এই সিদ্ধান্ত আমারটা মানা উম্মতের জন্য যেমন জরুরি, খোলাফায়ে রাশিদিনেরটাও মানা তেমন জরুরি। খোলাফায়ে রাশিদিন হযরত আবু বকর সিদ্দিক সর্বপ্রথম আমিরুল মুমিনিন খলিফাতুল মুসলিমিন হয়েছেন। আল্লাহর নবী দুনিয়ার থেকে চলে যাওয়ার পরে হযরত আবু বকর সিদ্দিক সবচাইতে ঠান্ডা মিয়া, আরহাম উম্মতি বি উম্মতি আবু বকর। আবু বকর হলেন রহম দিল। আবু বকর সিদ্দিক যখন খলিফাতুল মুসলিমিন হয়েছে, যাকাতকে কিছু লোকজন স্বীকার করেছেন, মুসাইলামাতুল কাজ্জাব নবুয়তের দাবি করেছেন। আবু বকর সিদ্দিক দাঁড়ায় বুক টান করে বলেছেন, আয়ানকুসুদ্দিন ওয়া আনা হাইয়ুন, আমি জিন্দা থাকতে দ্বীনের সামান্য ক্ষতি হবে আবু বকর সিদ্দিক বরদাস্ত করবে না। হযরত উমর, উসমান, আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুম আসছে, দ্বীনের দায়িত্ব গ্রহণ করেছেন, চলে গেছেন সাহাবায়ে কেরামের যুগ। ইমামে আজম আবু হানিফা রাহমাতুল্লাহ যারা আসছেন, উম্মতের দায়িত্ব গ্রহণ করেছেন। ইমামে আজম বাদশার সামনে মাথা নত করে নাই, জেলখানার ভিতরে মৃত্যুবরণ করেছেন। এই দ্বীনের জন্য হযরত ইমাম বুখারীকে বুখারাত থেকে বের করে দেওয়া হয়েছে। ইমাম আহমদ ইবনে হাম্বলকে দৈনিক আশিটা করে দুর্রা মারা হতো। ইমাম মালিক রহমতুল্লাহ আলাইহিকে পিটাইতে পিটাইতে দুইটা হাত ভেঙে দেওয়া হয়েছে, হাত উপরের দিকে কোনোদিন উঠাইতে পারে নাই। এইভাবে দ্বীনের জন্য সাহাবায়ে কেরাম থেকে শুরু করে অদ্য পর্যন্ত দ্বীনের উপর যেই দিক থেকে আক্রমণ আসছে, উলামায়ে কেরাম দ্বীনের পাহারাদারি করেছেন, দ্বীনের জন্য জান মালের বাজি লাগাইছেন। আজকে আমরা তাদের উত্তরসূরি। আজকে যদি দ্বীনের উপরে কোন দিক থেকে সামান্য আঘাত আসে, আমরা আমাদের শরীরের এক ফোঁটা করে রক্ত দ্বীনের জন্য রেখেছি, সব ফিরে দিতে প্রস্তুত। কেউ নাই যাদের নেতৃত্বে কাজ করেছি, যাদের সান্নিধ্যে কাজ করেছি, যাদের পেছনে পেছনে কাজ করেছি, এরকম নেতৃত্ব দেওয়ার কেউ নাই। আজকে যদি বাতিল শক্তি মনে করে বড় বড় যারা ছিল তারা চলে গেছেন, তাদের নেতৃত্ব কে দেবে সেইটা দেখে নিয়েছে গতকাল। আমাদের ডাকে মানুষ আসে না না আসে তা আমরা কালকে দেখাই দিয়েছি। পরিষ্কার ভাষায় বলতে চাই, আল্লামা মুফতি ফজলুল কাবিরি ছিলেন, শাইখুল হাদিস ছিলেন, বাইতুল মুকাররমের খতিব উবাইদুল হক ছিলেন, মহিউদ্দিন খান ছিলেন, হাফিজ হুজুর ছিলেন, শামসুল হক ফরিদপুরি ছিলেন। তারা যেই সময় দ্বীনের উপর যেই দিক থেকে আক্রমণ আসছে সেই চ্যালেঞ্জ গ্রহণ করে যেইভাবে মোকাবেলা করেছেন, আজকে পরিষ্কার ভাষায় বলে যাচ্ছি, আমরা সেইভাবে মোকাবেলা করব।
নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, উলামায়ে হক্কানি।